So hello everyone, welcome to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো গাইস, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা আশা করি এর আগের ভিডিওটা হয়তো দেখেছো যে আমি পিসি বাড়ি এসেছিলাম। তো এখনো আছি পিসি বাড়িতে। দেখো এখন পিসি বাড়ির ছাদে আছি, ঠিক আছে, পিসি বাড়ির ছাদে আছি। সকাল সকাল উঠে গেছি। তো আজকে একটু পরে যাবো, আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো ভাবছি একটু ভিডিও করে নেওয়া যাক, পার ডে যখন ব্লগ দেবো তোমাদেরকে বলেছি, তো একটা ভিডিও করে নেওয়া যাক। তো যাচ্ছে আজকে বাড়ি, ঠিক আছে। তো একটু পরে এখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, ঠিক আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করো, আর যারা যারা নতুন দেখছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর একটা করে কমেন্ট করে দাও যে কোথা থেকে তোমরা দেখছো, ঠিক আছে। তো চলো রেডি হয়ে নি, তো কিছু খাওয়া দাওয়া করে তারপরে বেরিয়ে যাবো, ঠিক আছে। তোমরা ভিডিওটা পুরোটা কন্টিনিউ করতে থাকো। সো গাইস, বাড়ি থেকে বেরিয়ে গেছি ওখান থেকে, তো খাওয়া দাওয়া করে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে গেলাম একবারে। তো তারপর এখানে যেতে যেতে পুরো ভিডিওটা করবো, কন্টিনিউ করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। যেতে প্রায় কুড়ি মিনিট লাগবে, ঠিক আছে। আর গাইস, এখানে এসেও অনেকগুলো কমেডি ভিডিও বানানো হয়েছে, ঠিক আছে। আর এখান থেকে বলছিল যে না থাক আর আর কিছুদিন, ঠিক আছে। তো এখানে থাকার ইচ্ছা ছিল, বাট আমার কমেডি ভিডিও আরো শুটিং আছে, ঠিক আছে। তো আমাদের কমেডি ভিডিও লং ভিডিও আসবে, শুটিং আছে, আর শর্টস তো পার ডে আসে, তো শুটিং এর জন্য আমাকে চলে যেতে হচ্ছে, ঠিক আছে। চলো আবার সেই একই রাস্তা দিয়ে যেতে হচ্ছে, ঠিক আছে। ড্রেসটা খুলে দিয়েছে, ঠিক আছে। তো কিছু গরম করছিল, শীতকাল তবুও গরম করছিল, তো খুলে দিলাম। আর গাইস, তোমরা যখন আসছিলাম যখন আসছিলাম ভিডিওটায়, তখন দেখেছিলাম তোমাদেরকে এইটা জিনিসটা, জানতে পারলাম যে এটা যে কি জলের ট্যাঙ্ক হবে, ঠিক আছে। মানে এখান থেকে এখানে পুরো বাউন্ডারি বা তেঁতুলমুড়িটা পুরো ট্রান্সফার হবে, পুরো জল, ঠিক আছে। আর গাইস আরেকটা কথা, পার ডে তো ব্লগ দিচ্ছি, বাট ব্লগে সেরকম ভিউস আসছে না, ঠিক আছে। তো বুঝতে পারছি না কেন, তো তোমরা একটু সাপোর্ট করো, ঠিক আছে। যারা যারা দেখছো তারা একটু সাপোর্ট করো। আর এতদূর পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছো তারা একটা করে ছোট্ট করে লাইক করে দাও। আর কোথা থেকে তোমরা দেখছো ভিডিও একটা করে কমেন্ট করে বলো যে ঠিক আছে, যে এখান থেকে আমরা দেখছি। তো আমি তো এখান থেকে বুঝতে পারবো যে হ্যাঁ আমার ভিডিওটা এতদূর পর্যন্ত গেছি, মানে এখান পর্যন্ত গেছে, এখানের লোক আমাকে দেখছে, ঠিক আছে। তো একটা করে কমেন্ট করে বলো। তোমরা যেই রাস্তাটা দেখতে পাচ্ছ বা এইদিকে মাঠটা দেখতে পাচ্ছ, মানে এখন শীতকাল বলে না উত্তর দিকে হাওয়া দিচ্ছে, তো তার জন্য এখন সেরকমটা মানে কেমন একটা লাগছে, ঠিক আছে রাস্তা। তারপরে এইদিকের আবহাওয়াটা, মানে এইদিকের ওয়েদারটা কেমন একটা লাগছে, ঠিক আছে। আর তোমরা যদি এইদিকে এইদিকে যদি তোমরা আহ শরৎকাল বা বসন্তকালে যদি আসো না, এই রাস্তার পাশগুলো আহ কাশফুল থাকবে, হেব্বি দেখতে লাগবে। আর ওইদিকে মাঠগুলো হেব্বি দেখতে লাগবে, এইদিকের যে গাছগুলো আছে ওইদিকে মানে সেই দেখতে লাগবে একটা, মানে শরৎকাল বা বসন্তকালে যদি তোমরা আসো না, একটা এইদিকে পেরিয়ে যাওয়ার মজাটা একটা আলাদা, মানে আলাদা একটা ফিল দিয়ে যেতে হয়, ঠিক আছে। আর এই টাইমটায় শীতকাল তো, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে অতটা ভালো লাগে, ঠিক আছে। আমি এখনো ঠিক।
নিউ ক্রিয়েটার, ঠিক আছে, মানে ছোটো ব্লগার, ঠিক আছে। তো আমারও ইচ্ছা আছে একটা বড় সড়ো একটা ব্লগার হই, ঠিক আছে। মানে সত্যি কথা বলতে কি, মানে আমার পড়াশোনার দিকে অতটা ইচ্ছা নাই, মানে কোথাও একটা জব করবো কারোর আন্ডারে, মানে এই ইচ্ছাটা আমার নাই, ঠিক আছে। মানে আমার ছোটো থেকে ইচ্ছা ছিল যে আমি হ্যাঁ আমার সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া না বলতেও পারো, বলতে পারো এরকম যে আমি যদি কোথাও যাই মানে আমাকে দুটো লোক চিনবে, ঠিক আছে। মানে এরকম আমার ফিলটা ছিল যে আমি এরকম একটা করতে চাই। পড়াশোনা করে তো সবাই জব করে, এই করে, মানে পৃথিবীর নাইনটি পার্সেন্ট মানুষই তো এরকম করে জব করে, ঠিক আছে। তো আমি তার থেকে কিছু একটা আলাদা করতে চাই, তার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় আসলাম, ব্লগ করি, ঠিক আছে। তো ব্লগের সাথে সাথে আমি কমেডি ভিডিও করি। তো দেখা যাক, হ্যাঁ ইনস্টাগ্রামে ফেসবুকে তো রিলস তো আমি আগে থেকেই বানাতাম, আর ইউটিউবে নিউ ব্লগ শুরু করেছি, দেখি এই ব্লগটা আমাকে কত নিয়ে যায়, তো দেখা যাক। সত্যি কথা বলতে কি আমি ইনস্টাগ্রাম মানে তুমি বলতে পারো সোশ্যাল মিডিয়ায় ভিডিও তো মানে ভিডিও মেক করা আমার তিন বছর আপ এক্সপিরিয়েন্স আছে, ঠিক আছে। তো তখন ইনস্টাগ্রামে শুধু ভিডিও করতাম, মানে রিলস বানাতাম, ঠিক আছে। হাজার দু হাজার ভিউ আসতো, তো সেটা ভাবতাম যে হ্যাঁ একটু মোটামুটি কমেন্ট আসতো, ভাবতাম যে হ্যাঁ ঠিক আছে এত ভিউ আসছে, কমেন্টও আসতো, খুব মজা লাগতো। তখন রিলস দেখতে পেতাম ইনস্টাগ্রামে। আর তখন তো এটা বুঝিনি যে হ্যাঁ আমার টাইমটা বেরিয়ে যাচ্ছে। আমি তিনটে বছর কলেজ বন্ধ করে তিনটে বছর আমি শুধু ভিডিওর পেছনে কাটিয়েছি, ঠিক আছে। তো বাড়ির লোকের কাছে আমি এখনো পর্যন্ত আর একটা বছর সময় একটা বছর সময় নিয়েছি, ঠিক আছে। তো জানি না কি হবে, দেখা যাক। এবার দেখো বাড়ির লোক তো চাই যে আমি কিছু একটা করি। তিনটে বছর আমি এমনি মানে তিনটে বড়া ধরতে পারো চার বছর আমি কাটিয়ে ফেলেছি, ঠিক আছে। তো চারটে বছর আমি ভিডিও করেছি, তারপরেও ঘরের লোক দেখছে যে হ্যাঁ ছেলেটা কিছু করতে পারছে না, তো তখন তো এমনিতেই বলবে। আমি যা হোক করে আর একটা বছর সময় নিচ্ছি, দেখি কি করা যায়। এরপরে না হলে আমার কিছু বলার না। আর গাইস একটা জিনিস সত্যি বলতে খারাপ লাগে, যখন তিনটা বছর চারটে বছর যখন ভিডিও কমপ্লিট করে আমি এসেছি, তো মানে সবারই সামনে যখন ভিডিও বানিয়ে বানিয়ে জানি না, এর রাস্তা থেকেও তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ লোক পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে চিনে নি, ঠিক আছে। যারা আমাকে চিনে চার বছর তিন বছর ভিডিও করে আসছি, তারা আমাকে বলে যে এত বছর ভিডিও করেও তুই কি করলি, এখনো পর্যন্ত তুই ভিডিওর পেছনেই পড়ে আসিস। এবার দেখো, এরপর আমি জানি আর তোমরাও হয়তো যারা ভিডিও করো তারা জানো যে সোশ্যাল মিডিয়ার কি পাওয়া, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছুই হয় যারা ভালোভাবে কাজে লাগায়, ঠিক আছে। সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু করা যায়, ঠিক আছে। তো সেটা আমি বলি এখনো পর্যন্ত পড়ে চারটে বছর পরেও পাঁচটা বছরের জন্য আমি এখনো পর্যন্ত পড়ে আছি যে হ্যাঁ কিছু হবে, এটা থেকে আমি কিছু করতে চাই, ঠিক আছে। তো তার জন্য পড়ে আছে, বাট জানি না ভবিষ্যতে কি হতে চলেছে আমার সাথে। তো যতদিন হাতে এই ফোন আছে, তো আমি ব্লগ তো করবোই, ভিডিও করবো, কন্টেন্ট ক্রিয়েটার আমি হতে চাই, ঠিক আছে। আর আমার পার ডে ভিডিও আসবে এরকম ব্লগ, যাই হোক ব্লগ ঠিক আসবে, আর কমেডি ভিডিও ঠিক আসবে, ঠিক আছে। তোমরা শুধু সাপোর্ট করো, ঠিক আছে, তোমরা শুধু দেখতে যাও। আমার চারটে বছর ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তার মধ্যে তিনটে বছর আমি কলেজ থেকে কলেজ না যেয়ে ভিডিও করেছি বা স্কুল না যেয়ে ভিডিও করেছি, ঠিক আছে। তো এরকম করতে করতে তখন আমার একটা গার্লফ্রেন্ড ছিল, ঠিক আছে। তো এখন আর সে নেই, ঠিক আছে, তার বিয়ে হয়ে গেছে। তো গার্লফ্রেন্ডের চক্করে না আমার ভিডিও ভালো করে করতে পেরেছি, আর না কলেজ, না পড়াশোনার দিকে ক্যারিয়ারের দিকে মন দিতে পেরেছি, না ভিডিওর দিকে, ঠিক আছে, কোনোটাই হয়নি। তো এখন খুব আফসোস হয় যে কি করেছি, তখন কলেজ লাইফটাও শেষ করেছি, তখন গার্লফ্রেন্ডের জন্য নিজের ক্যারিয়ারটাও শেষ করেছি। তখন সবাই বলতো, তো সেরকম কিছু পরোয়া করিনি, এখন বুঝতে পারছি যে কি করেছি। তখন যেমন দেখো সোশ্যাল মিডিয়ায় তুমি যদি একটা বছর ভালো করে কাজ করো না, সবই হবে, কিন্তু সেটা মন দিয়ে করতে হবে। কিন্তু আমি সেটা তো করিনি, হয় কলেজ যাইনি, নাহলে ভিডিও করিনি, কিংবা গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এরকম কিছু হয়তো করেছি। এখন আফসোস হয়, পুরো তিনটে বছর আমি শুধু শেষ করেছি, ওই জন্য আফসোস হয় এখন, ঠিক আছে। দেখি জীবনটা এখন কোথায় নিয়ে যায়। তোমাদেরকে পুরো ঘটনাটা বললাম যে আমার ভিডিও নিয়ে কি করেছি, তোমাদেরকে পুরো ঘটনাটা বললাম। এরপর তোমরা যদি একটু সাপোর্ট করো না, অনেক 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 ভালো হয় আমার। মানে এখন বাড়ি থেকে যে জিনিসটা আমাকে, যে কথাগুলো শুনতে হয় আমাকে, কিছু বলার না। গাইস তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি, ঠিক আছে। যে ক্যানেল পাড়টা দেখতে পাচ্ছ, ক্যানেল পাড়টা আর একটু হলেই শেষ, ঠিক আছে। তো আর বাড়ি যেতে মোটামুটি দশ মিনিট লাগবে, ঠিক আছে। তো চলো রাস্তায় আরো কথা হবে, ঠিক আছে। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। গাইস পেছনের যে টানা দিকে স্কুলটা দেখতে পাচ্ছ, তো এখানে এখন পেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তো যারা টানা দিকে থেকে লোকাল দেখছে তারা একটা কমেন্ট করে বলো যে হ্যাঁ দেখছি, তো বুঝতে পারবো যে হ্যাঁ এখান থেকেও কেউ দেখে আমাকে, ঠিক আছে। তো চলো পুরোটা কন্টিনিউ করো। তো গাইস আর একটু, ঠিক আছে, তো তাহলেই বাড়ি পৌঁছে যাবো। গাইস প্রায় বাড়ির কাছে চলে এসেছি, ঠিক আছে। তো একটু দাঁড়ালাম, ঠিক আছে, পেয়ে গেছি অনেকটা আসতে হলো সাইকেল নিয়ে। তো এখন বাজে হয়তো সাড়ে দশটা, ঠিক আছে। তো আর পাঁচ মিনিট পরে হয়তো পৌঁছে যাবো। এখন গেছে গেরিয়াতে, ঠিক আছে। গাইস ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। এডিট করার হয়তো পরে বুঝতে পারবো যে ভিডিওটা কত বড় হয়েছে। তো মোটামুটি আট দশ মিনিট তো হয়ে যাবে ভিডিওটা। তো ছাড়ো, যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, ঠিক আছে। Thank you for watching. তো ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমাকে এখানেই এন্ডিং করতে হবে। তো গাইস পার ডে এরকম ব্লগ দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, ঠিক আছে। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তো আমাকে এখানেই শেষ করতে হবে। তো চলো টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।